দেখো কি সুন্দর ভর্তা নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করছি বরবটি ভর্তা। আর এই ভর্তাটা না সত্যি অনেক মজা লাগে। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝাল যে যেরকম খাও সেরকম দিয়ে নেবে। আমাদের ঘরে শুকনো মরিচ একদম চলে না, বিশেষ করে তোমাদের ভাইয়া তো খেতেই পারে না। সে যদি খেতে পারতো তাহলে আরও ঝাল দিতাম। আর এই যে চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নেব। হলুদ লবণ দিয়েছি শুধু, খুব কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছের স্বাদটা থাকে না। তো এদিকে রসুনটাও ভেজে নিলাম, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে তারপরে বরবটিটা মিশিয়ে দিয়ে সব একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। বরবটির ঝোল বলো ভাজি বলো আমার অতটা ভালো লাগে না, আমার ভর্তাটাই বেশি ভালো লাগে। যদিও করাটা একটু ঝামেলা, তারপরেও ছুটির দিনে একটু ভর্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে ভাজা হয়ে যাচ্ছে দেখো। এবার এই যে বরবটিটাও একসাথে ভালো করে ভেজে নিচ্ছে। এবার শিলপাটায় ভালোভাবে বেটে নেব। আমার শিলপাটাটা ছোট দেখে আবার কেউ কিছু বলো না, আসলে হাতের কাছে রাখার জন্য ছোট শিলপাটাই ভালো হয়, এটা সহজে ব্যবহার করা যায়। তো এই যে দেখো খুব সুন্দর করে বেটে নিচ্ছি। এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারো, তবে পাটায় বেটে খেতে বেশি ভালো লাগে ভর্তা, আমার তো ভালো লাগে। যাই হোক, এই যে বাটা হয়ে গেল। এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। কি দেখে লোভ লাগছে? চলে এসো সবাই আমার বাড়িতে। এবার আমি এই পাটায় গরম ভাত মেখে খেয়ে নেব। আর এভাবে ভর্তা বানানোর পরে পাটায় মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমি একটু ভর্তা নিয়ে নিচ্ছি, হাত দিয়ে ধরতে পারছি না, ভাত এতটাই গরম। এই যে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। যারা এখন এভাবে খাওনি খেয়ে দেখো, খুবই মজা লাগে। তবে না খাওয়ার দলে মনে হয় খুব কম লোকই আছে, কারণ মোটামুটি সবাই জানে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।